তোমাদের কোনো বাজে কাজ যদি সমাজে আসে, তোমাদের কোনো অন্যায় যদি আমার কানে আসে, অন্যের জন্য যা শাস্তি তোমাদের জন্য হবে ডবল শাস্তি।
রাজধানীতে শেষ হল ইসলামিক কনফারেন্স। রাজধানী ইন্টারন্যাশনাল কনভেনশন সিটি বসুন্ধরায় অনুষ্ঠিত ইসলামিক কনফারেন্স শনিবার ষোলোই আগস্ট সকাল দশটায় অনুষ্ঠিত হয়। প্রধান বক্তা হিসাবে গুরুত্বপূর্ণ আলোচনা করেন দেশবরেণ্য মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ও সাহাবায়ে কেরামের জীবন আদর্শ নিয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেন।
ফারুক সন্তানদেরকে বলতেন, তোমরা যদি কোনো ভুল করো, একটা যদি হদ কায়েম করা লাগে এমন অন্যায় যদি করো, একটা হচ্ছে আল্লাহর দেয়া হদ, আর একটা হবে আমি উমরের দেয়া হদ। কারণ আমার মতো খলিফাতুল মুসলিমিনের সন্তান হয়ে পাপ তুমি কেন করলে? দেখেন অন্যের বাচ্চা কি করছে, অন্যের, আমাদের তো ওই মেয়েটার সমস্যা, ওনার ছেলের সমস্যা, এগুলো।
কার্ড তো নিতে পারলেন না, গুলশানে আছে একজন।
আমার ছেলের যে কি অবস্থা, আমার পরিবারের যে কি হালাত, আমার স্ত্রীর যে কি দশা, ওইটা নিয়ে আমরা ভ্রুক্ষেপ করি না বা চিন্তা করি না।
ছিঁড়ে আছে
গার্ডিয়ান রিসার্চ ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজিত এই কনফারেন্সে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিশিষ্ট গণমাধ্যম ব্যক্তিত্ব ও দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন একুশে টেলিভিশনের চেয়ারম্যান ও সিইও আব্দুস সালাম। অনুষ্ঠানে দেশের প্রভাবশালী শিল্পপতি, ব্যবসায়ী, ব্যাংকার, উদ্যোক্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, ইমাম, খতিব, মাদ্রাসা শিক্ষক সহ বিভিন্ন অঙ্গনের বিশিষ্ট জনেরা অংশ নেন। এ সময় ডক্টর মিজানুর রহমান আজহারী আরও বলেন,
কনস্টিটিউশন অফ মদিনার কথা বলি, মদিনার কনস্টিটিউশন এটা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন। মদিনা চার্টার, এত চমৎকার চার্টার পৃথিবী আর দেখেনি। ওইটা থেকেই এখন সব গোটা বিশ্বের সংবিধান। এই যে আমাদের সংবিধান সংস্কার কমিশন আছে না একটা, নিশ্চয়ই তারা ওইটা থেকে অনেক বেনিফিটেড হতে পারবেন। আমাদের যে মদিনা চার্টার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে করা, এবং এটা একটা ইনক্লুসিভ চার্টার ছিল। মুসলিম, পেগানস, জুইশ সব ধর্মের মানুষকে নিয়ে তিনি মদিনাতে ওয়ান উম্মাহ ঘোষণা দিয়েছিলেন। One Ummah, we are one Ummah. হোক তুমি পেগান মুশরিক, হোক তুমি জুইশ মানে ইহুদি, হোক তুমি মুসলিম, তুমি যেই ধর্মের হও না কেন, মদিনাকে রক্ষা করতে যে আমরা সবাই মিলে উম্মাহ ওয়াহেদা। আমরা সবাই মিলে কি?
উম্মাতান ওয়াহিদা, উম্মাতান ওয়াসিতা।
উম্মাহ ওয়াহেদা। পৃথিবীর অনেক দেশ এই আইডিওলজিকে ধারণ করে হু হু করে এগিয়ে গিয়েছে।